আচ্ছা, আমরা কম্বিনেশন বা সমাবেশ সম্পর্কিত একটি সমস্যার সমাধান করব। একটু খেয়াল করি, আমরা একটু কম্বিনেশন বা সমাবেশ সম্পর্কিত একটি সমস্যার সমাধান করব। আমরা এর আগে কম্বিনেশন বা সমাবেশের সূত্র জেনেছি। সূত্র কি ছিল? N C R. মনে করো এন সংখ্যক বস্তু থেকে আর সংখ্যক বস্তু কতভাবে নেওয়া যাবে, পাঁচটি বস্তু থেকে দুইটি বস্তু কতভাবে নেওয়া যাবে, এই বিষয়টি হচ্ছে কম্বিনেশন বা সমাবেশ। তাহলে সমাবেশটা কি? কতগুলো বস্তু থেকে নির্দিষ্ট সংখ্যক বস্তু কতভাবে নেওয়া যাবে, এইটার যে বিষয়টা, এটা হচ্ছে কম্বিনেশন বা সমাবেশ। আমাদের এই নিয়মে যেতে হবে না, এই সূত্র। লোক কয়জন? বিশ জন। বিশ কম্বিনেশন বা সমাবেশ কত? হ্যান্ডশেক কয়জনের মধ্যে হয়? কয়জনের মধ্যে হ্যান্ডশেক হয়? দুইজনের মধ্যে। তাহলে দুইজন করে জোড়া কতগুলো নেওয়া যাবে, তাই না? N C two equal to N C two equal to কি হবে বলো? এন এর টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল বাই টু এর factorial into twenty minus two এর factorial equal to twenty into twenty nineteen into eighteen into seventeen এইভাবে ইন্টু ওয়ান। আর টু এর ফ্যাক্টোরিয়াল কত? Two into one. আর টোয়েন্টি মাইনাস টু মানে কত? টোয়েন্টি মানে এইটিন, এইটিন এর factorial eighteen sorry eighteen into seventeen into sixteen into one, তাই তো? দেখো এই এখান দিয়ে এই পর্যন্ত যা, এখান দিয়ে এই পর্যন্ত তাই, তাই না? এইটা কিন্তু কেটে যায়, থাকে কত? Twenty into nineteen by two equal to কেটে যাবে টেন ওয়ান নাইন জিরো, ঠিক আছে? এটা তো বিশেষ বিশেষ ক্ষেত্রে যখন আমরা অনেকগুলো বস্তু থেকে দুটি বস্তু বেছে নিব, তখন একটা স্পেশাল সূত্র, সেটা কি? N C two equal to N into N minus one by two. N C two equal to কি হবে? N into N minus one by two. এখানে দেখছো আঠারো আর উনিশ, এই টোয়েন্টি এবং নাইনটিন, এইট নাইনটিন, তাই না? এটা কি কাছাকাছি সংখ্যা না? এক কম। তাহলে এন মানে কত? এখানে এন মানে হচ্ছে টোয়েন্টি, আর এন মাইনাস ওয়ান মানে নাইনটিন বাই টু। এটা করলে কিন্তু আমরা পেয়ে যাব, বুঝেছো? এখন যদি পঞ্চাশ জন থাকে তাহলে কতজন পাবো? দ্রুত, যদি পঞ্চাশ জন থাকে তাহলে আমরা কয়টা হ্যান্ডশেক পেতাম? দ্রুত কে আগে বলতে পারে? আমাদের একটা অনুষ্ঠানে পঞ্চাশ জন অতিথি আছে, পরস্পর পরস্পরের সাথে হ্যান্ডশেক করেছে, কতগুলো হ্যান্ডশেক হয়েছে বলো?
সিম্পল ব্যাপার। এই fifty into forty nine by two, এত সময় লাগে নাকি? কাটাকাটি করে সহজে গুণ করো। হ্যাঁ, ভেরি গুড। এই কাটাকাটি করো টোয়েন্টি ফাইভ, তার মানে তুমি কি করবা? Forty nine into twenty five গুণ করো, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, চার পাঁচে কুড়ি আর চার চব্বিশ, নয় দুগুণে আঠারো আট হাতে এক, চার দুগুণে আট আর এক নয়, ফাইভ বারো দুই হাতে এক দশ আর দুই বারো, কত হয়েছে? এক হাজার দুইশো পঁচিশ। এস, বুঝছে কিনা? তাহলে এইরকম বড় ধরনের সমস্যা আমরা ইজিলি সমাধান করতে পারবো, তাই না? কোন সূত্র জানলে? কম্বিনেশনের সূত্র জানলে, সমাবেশের সূত্র জানলে, এনসি আর এনসিআর দিয়ে আমরা সহজে এই ধরনের সমস্যার সমাধান করতে পারবো। বুঝছি সবাই? Okay, thank you.